হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। মামাই ব্লগে তোমাদেরকে welcome জানাই। আমিও ভালো আছি বন্ধুরা। আজ দু মাস পর আমি ভিডিও করছি তোমাদের কাছে, জানি না কবে পৌঁছাবে, তবে চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের কাছে যাতে ভিডিও পৌঁছাতে পারি। তো আমার সাথে কি হয়েছিল না হয়েছিল সব কিছুই তোমাদেরকে সাথে শেয়ার করব বন্ধুরা। আর আমার চ্যানেল চলে গিয়েছিল, অনেকেই জেনে গেছো কি করে পেলাম, কি করে আসলো, আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে দুপুর একটা, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। এই দেখো স্নান টান করে এসে পুজো দিয়ে দিয়েছি, আর একটা শিব মন্দিরে যাব, যেতে যেতে তোমাদের সাথে অনেক কথা শেয়ার করবো। তো চলো একটা লাইক দিয়ে দেখতে থাকো। এখন বাজে দুপুর একটা বন্ধুরা, আর আমি দেখো বেরিয়ে পড়েছি, শিব মন্দিরে যাচ্ছি। শিবের মাথায় একটু জল নিবেদন করতে আর একটু ফুল, তারপর মোম ধূপকাঠি জ্বালাতে। কেননা আমার সাথে অনেক কিছু হয়ে গেছে বন্ধুরা। ভগবান যেহেতু আমার দিকে ফিরে তাকিয়েছেন, ইউটিউব টিম যেহেতু আমাকে আবার শুরু করে দিয়েছে, তার জন্য ভগবানকে তো আগে ভগবানকে একটু জল নিবেদন করতে যাচ্ছি বন্ধুরা। আর তোমরা আশা করি দেখে বুঝতে পারছো এটা আমার বাবার বাড়ি। আর পাশে দেখো আমার ছেলে, বোন, বোনের ছেলে, আমরা সবাই মিলে শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো পায়ে হেঁটে রওনা হয়েছি বন্ধুরা, সেই দুপুরের রোদ মাথায় নিয়ে। ভগবানের কাছে একটু কষ্ট করে যাওয়াই ভালো, তার জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, গত জানুয়ারি মাসে আমার চ্যানেলটাকে হারিয়ে ফেলেছিলাম। তোমরা অনেকেই হয়তো জেনেছো, অনেকেই হয়তো আমাকে খুঁজেছো, অনেক মিস করেছো। আমি জানি তোমাদেরকে তো অনেক মিস করেছি বন্ধুরা, আমিও ডিপ্রেশনের মধ্যে চলে গিয়েছিলাম। তো এটাই বলছিলাম বন্ধুরা, গত জানুয়ারি মাসে হঠাৎ করে আমার চ্যানেলটা কি যেন হয়ে গিয়েছিল, আমার চ্যানেলটা ওপেন হচ্ছিল না। তার জন্য এক টানা দু মাস আমি কোনো ভিডিও করতে পারিনি, এমনকি আমার চ্যানেলটা আমি নিজেও ভিজিট করতে পারিনি। কোথায় যেন গুম হয়ে গিয়েছিল কিছুই বুঝতে পারিনি বন্ধুরা। তো আমি ভাবিনি আর কখনো আমি এই চ্যানেলে আসতে পারবো, তোমাদের সাথে আমার লাইফস্টাইল শেয়ার করতে পারবো। তো thank you, অনেক অনেক ধন্যবাদ জানাই ইউটিউব টিমকে আমার চ্যানেলটাকে আবার সুসুন্দর মতো ফিরিয়ে দেবার জন্য। আর তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আবার আমি ফিরে পেয়েছি বন্ধুরা। তো যেতে যেতে দেখতে পেলে আকন্দ ফুলের অনেক গাছ, তার জন্য আমি শিব ঠাকুরের জন্য আকন্দ ফুল তুলে নিচ্ছি। তো চলো এবার যাই।
এসে গেছি বন্ধুরা, দেখো সেই শিব মন্দিরে। বলেছিলাম যে তোমাদেরকে তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দুপুর একটা। আসতে আসতে অনেকটা লেট হয়ে গেল। বাবাকে তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো
না, এদিকের থেকে যাওয়া নিষেধ।
জয় ভোলেনাথ। এটা আমাদের বাড়ির পাশেই বন্ধুরা। তো আসতে পায়ে হেঁটে আসলাম, তার জন্য হাঁপিয়ে গেছি। তো চলো এবার পুজো করে নেই, তারপর আবার কথা হচ্ছে।
তো ভগবানকে একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি বন্ধুরা, আর কন্দ ফুল, তারপর বাড়ি থেকেও অনেকগুলা ফুল নিয়ে এসেছি। ভগবান যেহেতু আমার দিকে ফিরে তাকিয়েছেন, তার জন্য একদম সর্বপ্রথম আমি ভগবানকে পুজো করতে এসেছি বন্ধুরা। কাল সন্ধ্যেবেলায় আমার ইমেইল এসেছে, আমি আমার আইডিটা ফিরে পেয়েছি, আমার ইমেল আইডি ফিরে পেয়েছি, আমার চ্যানেলটা ফিরে পেয়েছি। তার জন্য আজ ভগবানকে তুষ্ট করতে আগে ফার্স্ট চলে আসলাম, তারপর থেকে আমার ব্লগ ভিডিও শুরু করব। তো ভগবানকে নিয়ে আজকের ব্লগটা শুরু করেছি বন্ধুরা। তো জানি না, হয়তো আমারও কোনো ভুল হয়েছিল, ভুলবশত আমারও কোনো ভুলের জন্য এই মাসুল দিতে হয়েছে। তারপরও ইউটিউব টিমকে আমার অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে ফিরিয়ে দেওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার বাবার বাড়ি গ্রামের প্রবেশ করতেই এই মন্দিরটা পাওয়া যায়।
তার জন্য ভগবানকে বলি বন্ধুরা, যদি কখনো কোনো ভুল করি তুমি শুধরে নিও। আর ইউটিউব টিমকেও অনেক ধন্যবাদ, আমাকে সুযোগ করে দিয়েছে। তো আবারও তোমাদের কাছে আমি ফিরে আসছি বন্ধুরা আগের মতো প্রতিদিনের ব্লগ নিয়ে। তো তার জন্য আগে আমি ভগবানের কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছি, তো সেইটুকু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। পূজা দেওয়া কমপ্লিট বন্ধুরা। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তোমাদের কমেন্টসের ওয়েটের আমি থাকবো। জয় বাবা ভোলেনাথ। আমরা সবাই মিলে এসেছি, আশা করি দেখতেই পারছো। তো পুজো দিয়ে তারপর এবার কিন্তু বাড়ি যাব। আর দুষ্টু দেখো দুষ্টুমি করছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা।
কেটে যাবে, হাত কেটে যাবে।
টাটা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।